জীবনটা এত সহজেই উপরে ওঠে না, অনেক কষ্ট করে তাকে গুছায় উপরে নিয়ে যেতে হয়। এই যে দেখেন আমি কি রান্না করতেছি, এই যে দেখেন সব মশলা দিয়ে দিলাম এখানে। মশলাগুলো আমি ভাজা ভাজা করে নিব। মশলায় যে হলুদ দিয়ে দিলাম, মশলাগুলো লবণ দিয়ে দিলাম, সব কিছু একসাথে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা ভাজা ভাজা করে নিলে মনে করেন কি মশলার একটা ঘ্রাণ থাকে, এটা চলে যায়। দেখেন কি দিয়ে দিলাম, কতটি কুয়া রসুন দিয়ে দিলাম। এই যে দেখেন আমি হাঁসের মাংস রান্না করতেছি, সেই জন্য কতটি রসুন দিয়ে দিলাম। হাঁসের মাংসের মধ্যে রসুন দিলে ভালো লাগে, সেই জন্য আমি কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি। এই জীবনটাকে যেভাবে আপনি চালাবেন সে সেভাবেই যাবে। নিজের হাতে অনেক কষ্ট করে জীবনটাকে গড়াইয়া তুলতে হয়, ছেড়ে দিলে হয় না, তাকে ছাড়াও যায় না। দেখেন আমি মাংসটাকে ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ হাঁসের মাংসের মধ্যে একটু গন্ধ করে, সেই জন্য ভালো করে একটু আপনারা কষায়া নেবেন, ভাজা ভাজা করে নেবেন, তাহলে হাঁসের মাংসের এই গন্ধটা থাকে না। এই যে গরম পানি দিয়ে দিলাম, দেখেন আমি যে গরম পানি দিয়ে দিছি। এখন ভাজার মধ্যে ঘ্রাণটা চলে যাবে, হাঁসের একটা ঘ্রাণ আছে সেটা চলে যাবে। এই যে এই যে দেখেন আরেকটার মধ্যে আমি বসালাম। এই যে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে সব ধরনের মশলা একটু একটু করে দিয়ে দিচ্ছি। ফেসবুকের জগৎটা এত সোজা না, তাকে নিজের জীবনের সংসারের মতনই তাকে আগলে রাখতে হয়, আগলে রাখা তাকে ভালোবাসা দিতে হয়, তারপরে সে ভালোবাসা পাবা। এত সোজা না। ফেসবুকটা একটা নিজের পরিবারের মতনই, নিজের একটা পরিবারই হয়ে গেছে। এই জগৎটা কাজ করে দেয়, যে কাজ করবে সে বুঝবে যে এটা একটা পরিবার। দেখেন এই যে চাউলগুলো দিয়ে দিলাম, এগুলো ভাতের চাউল দিয়ে আমি খিচুড়ি করবো, বোনা খিচুড়ি। এগুলো আমাদের ক্ষেতের চাউল, আমার শাশুড়ি পাঠাইছেন। চাউলগুলো ভাতগুলো খাইতে অনেক স্বাদ লাগে, এটা বোনা খিচুড়িও স্বাদ লাগে। এই খিচুড়িটা আমার বাচ্চা পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি, তাই এটা হাঁসের মাংস রান্না করলে এটা রান্না করি। আবার বোনা খিচুড়িটা এমনিও ভালো লাগে। এই যে পানি দিয়ে দিলাম। মানুষে মনে করে ফেসবুকে কাজ করলে ভিডিও বানাইলাম, পোস্ট করলাম, হয়ে গেল। না না, এত সোজা না। আরে ভাই কাজ করে দেখেন কত সোজা নাকি কঠিন। এই যে দেখেন কষানটা হয়ে গেছে। এই যে একটু ঝোল অবশ্য আরেকটু টানবে ঝোলটা, কারণ যেহেতু বাচ্চা কাচ্চা খাবে একটু ঝোল থাকার দরকার। একটু ওই যে ভাজা মশলা এটার মধ্যে দিয়ে দিলাম, একটু ভাজা মশলা দেওয়াতে এটা গ্রানটা ভালো হবে, সেই জন্য একটু ভাজা মশলা এটা তো দিলাম।
হয়ে গেছে, আর একটু দমে রাখবো তাই হবে। দেখেন কমপ্লিট হয়ে গেছে, এই যে কত সুন্দর হয়েছে। তো ভালো থাকেন সবার, দাওয়াত রইল। আল্লাহ হাফেজ। আব্বু আসো, খাওয়াই দিব, আসো। ধরো, খাইতে হবে, নাহলে মারবো কিন্তু। বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ। আচার দিব, আচার নিবা? আচার বাচ্চা কাচ্চারা খাওয়ায় তারপরে সেটা নিজের খাওয়া, নিজে কি আর এভাবে খাওয়া যায়? কি দিবা, কি দিবা? দিতেছি, আসো আরেকজন আসো, লুকাইছো কেন? ঠিক আছে দিব না, আচার দিব না, না না। বিসমিল্লাহ। উনি তো বসে খাইতে পারবে না, কারণ উনি মুসলমানি করাইছে, সেজন্য উনি দাঁড়ায় দাঁড়িয়ে খাবে। তুমি দাঁড়ায় খাবা? একটু আস্তে আস্তে বসতে পারবে না? না। কি খাবা? পানি খাবা?